Asslamualaiku, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি আমার এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রতিদিনের মতো যা কাজ ছিল আর কি, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সকালে নাস্তা করে নিয়েছিলাম। তারপর ভাবলাম যে বিছানাটা গুছিয়ে নেই। বিছানা যেহেতু গুছাতেই হবে, আর বিছানা না গুছালে আমার কাছে ভালো লাগে না। আর বাচ্চা থাকলে বেশিক্ষণ গুছানো থাকবেও না, তারপরেও যতটুকু সম্ভব গুছানো ততটুকু গুছিয়ে রাখি, তারপর আর কি অগোছালো হয়ে যায়। এই তো বিছানা গোছানো শেষ। আমি কালকে বিছানা চাদরটা চেঞ্জ করে নিয়েছিলাম বিকেলে। আর তো এইদিকে চলে এসেছি এখন ফ্রিজ থেকে মাছ বের করার জন্য। আজকে যেহেতু রান্না করব মাছ, এই জন্য ফ্রিজ থেকে মাছ বের করে নিচ্ছিলাম। এখানে আমি ইলিশ মাছ বের করে নিচ্ছিলাম। কালকে তো দেখেছিলেন যে ইলিশ মাছগুলো আনা হয়েছিল, সেই ইলিশ মাছটাই বের করে নিলাম আজকে রান্না করার জন্য। আর এখানে বের করে নিলাম দুধ। দুধ গরম করবো, মামাম যেহেতু দুধ খায় এই জন্য আর কি দুধ বের করে নিলাম। আর ওই তো ফ্রিজে দেখতে পাচ্ছিলেন মামাম গ্লাসের মধ্যে পানি দিয়ে ফ্রিজে রেখে দিয়েছে বরফ করার জন্য। তো ওইদিকে মাছ ভিজিয়ে রেখে এদিকে একটু বাহিরটা আমি দেখছিলাম। আর দেখেন কালকে রাতে যেহেতু বৃষ্টি হয়েছিল, বিকেল থেকে বৃষ্টি হয়েছিল, আর দেখেন কি অবস্থা, ওখানে বেড়াটা পড়েই গেছে। আর গাছের অবস্থা একদমই বেহাল। ওই যে ফুল গাছটা দেখিয়েছিলাম সেটাও পড়ে গেছে। কি আর করার, এগুলো এখন ঠিক করতে হবে। আর এখানকার গাছগুলো একদম মরে গেছে, হবে কিনা জানি না, নতুন করে লাগাতে হবে। তো ভাবলাম গাছ দেখা শেষ করে এখানেই বসে একটু কাটা বাছা করে নেই, যেহেতু রান্না করব। এখানে আমি কাঞ্জাল বের করে নিয়েছি, আর সাথে আলু দিয়ে ভাজি করব। আর সাথে আছে এখানে পেঁপে, পেঁপে দিয়ে আমি ইলিশ মাছটা রান্না করব। আর এই কাঞ্জালকে আপনাদের এলাকায় কি কি বলে সেটা অবশ্যই জানাবেন, আমাদের এখানে কাঞ্জাল বলে। তো এদিকে আমি রান্না উঠিয়ে দিয়েছি। এখানে আমি আগে কাঞ্জাল ভাজিটা করে নেব। আর এদিকে সব কিছু রেডি করে নিয়েছি, মশলা টশলা সব কিছু রেডি, মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ওখানে পেঁপে কেটে নিয়েছি, সব কাটাকুটা রান্না বান্না শেষ করে নিয়েছি। রান্না বান্নার কোনো ভিডিও করতে পারিনি, এত গরম, রান্নাঘরে তো যেতেই ইচ্ছা করে না। তারপরেও যতটুকু পেরেছি শেয়ার করেছি। এদিকে রুমে চলে এসেছি। রুমে আসার পর এখানে আমার হিজাব কালেকশানগুলো আপনাদের সাথে শেয়ার করছিলাম। এখানে আমার অনেকগুলো হিজাব ছিল আর সাথে ছিল বোরখা। বোরখাগুলো ধুয়েছিলাম, হিজাবগুলোও ধোয়া হয়েছিল, সেগুলো এখন গুছিয়ে রাখছি একে একে। আমার সব কালারই প্রায় হিজাব আছে। আমি হিজাব পরতে পছন্দ করি। আমি যেখানেই যাই না কেন আমি হিজাব বাঁধি। যদি আমি ড্রেস পরি ড্রেসের সাথেও হিজাব পরি, আর বোরখা পরলে তো বলতেই হয় না, এটা তো হিজাব থাকেই, সেটা হিজাব করে নেই। আপনারা কারা কারা হিজাব পরতে পছন্দ করেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা হলো আজকের মেনু। তো এই দেখেন ইলিশ মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালারটা কিন্তু ওয়াও হয়েছে না, তা দেখলেই বুঝতে পারবেন। খেতে মনে হচ্ছে অনেকটাই মজা হবে, যদিও এখনও খাইনি, খাবো। আর এখানে আছে হলো কাঞ্জাল দিয়ে আলু দিয়ে ভাজি, আর এখানে আছে কালকে নিরামিষ, সেটা দিয়ে আজকের খাবার দাবার। আজকে এটা দিয়ে খেয়ে নেব। আর মামামের জন্য ভাত বেড়ে নিয়েছি, একটা মাংসের তরকারি দিয়েছি। ও যেহেতু ইলিশ মাছ খাবে না, এই জন্য ওর জন্য আর কি চিকেনটাই আছে। তো এটা এখন আমরা খেয়ে নেব।
তো এখন হলো সন্ধ্যা। আমি বিকেলবেলা কিছু শুকনা বাজার করে নিয়ে এসেছিলাম, সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। এতে দেখতেই পাচ্ছেন এখানে শুকনা কিছু বাজার ছিল, আর সাথে ছিল আমার কিছু সবজি আনা হয়েছিল। একটা লাউ এনেছি, দেখেন লাউটা অনেক সুন্দর, দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। তো ওইদিকে একে একে সব কিছু দেখিয়ে দেই। এখানে আছে হলো পাউরুটি। মাম্মাম পাউরুটি দিয়ে চা খেতে খুবই পছন্দ করে, এই জন্য আর কি পাউরুটি নিয়ে আসা। মাম্মাম যেহেতু সকালবেলা নাস্তাতে কিছু সেরকম খেতে চায় না, এই জন্য আর কি ওর জন্য পাউরুটি নিয়ে এসেছি। আর এদিকে নিয়ে এসে আছে হলো মোয়া এনেছিলাম, এটা হচ্ছে চিড়ার মোয়া। এটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি যখন বাজারে যাই না কেন এটা নিয়ে আসি। তারপরে দেখেন আনার সাথে সাথে সবাই খেয়ে ফেলছে, আর এই কয়েকটা আছে তো সেটাই রেখে দিয়েছি। আর এখানে আছে চানাচুর, আর সাথে নিয়েছি বিস্কিট, টোস্ট বিস্কিট। চা দিয়ে খেতে আনিশা পছন্দ করে, এই জন্য আর কি টোস্ট বিস্কিট এনেছি। এখানে এক প্যাকেট হচ্ছে আমার, আর এক প্যাকেট হচ্ছে আমার শাশুড়ি মার। আর আছে একটা নুডলসের প্যাকেট এনেছি। আজকে অল্প করে বাজার করেছি, যেহেতু আপনাদের ভাইয়া আসবে কয়েকদিন পরে, ও এসে বাজার করবে, এই জন্য আমি আজকে হালকা পাতলাই কিছু বাজার করে নিয়ে এসেছি, যেটা বেশি প্রয়োজন সেটাই এনেছি। এখানে আনা হয়েছিল লাউ, এই তো দেখতেই পাচ্ছেন লাউটা কত সুন্দর গোল, আমার কাছে দেখে খুবই ভালো লাগছিল। আর সাথে এখানে আনা হয়েছিল কিছু রসুন। আমার মশলা বাটা শেষ হয়ে গেছে, আদা বাটা আছে কিন্তু রসুন শেষ হয়ে গেছে, এই জন্য কিছু রসুন নিয়ে এসেছিলাম। আর এদিকে নিয়ে এসেছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কার কার কাছে ভালো লাগে সবাই অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা মিষ্টি কুমড়া কী কী দিয়ে খেতে পছন্দ করবেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর এখানে আনা হয়েছিল কিছু পেঁয়াজ। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। আপনার বাজার দিয়ে আজকের ব্লগটি শেষ করছি। সবাই ভালো।